নমস্কার বন্ধুরা, আমি 2023 সালে নিটে বায়োলজি যে কোশ্চিনগুলো এসেছিলো সেই কোশ্চিনগুলো ডিসকাস করছি। আমি অলরেডি 30টা কোশ্চিন ডিসকাস করেছি, তোমরা ভিডিওগুলো প্লেলিস্টে গেলে পেয়ে যাবে, সেখানে দেখে নেবে সব আগের ভিডিওগুলো। অ্যান্ড আজকে আমি আবার 20টা কোশ্চিন আলোচনা করব। সো এই কোশ্চিনগুলো নিটে দেখো, নিটে যে কোশ্চিনগুলো প্রিভিয়াস ইয়ারে সেগুলো শুধু কোশ্চিনগুলো করা নয়, কোশ্চিনগুলো কীভাবে কুইক তাড়াতাড়ি করবে এবং কোশ্চিনগুলোর মধ্যে যে কনসেপ্টগুলো আমি ডিসকাস করে দিচ্ছি যতটা মানে কম সময়ের মধ্যে যতটা জানা দরকার। দেখো একটা একটা কোশ্চিন যদি ডিসকাস এক্সপ্লেন করা যায় ভালোভাবে তাহলে অনেক সময় লাগবে, কিন্তু মেইন জিনিসটা আমি বলে দিচ্ছি এবং তোমাদের আমি বলে দিচ্ছি কোন চ্যাপ্টার থেকে কোশ্চিনগুলো এসেছে এবং কোথায় আছে এনসিইআরটির। তাহলে এইভাবে তোমরা এই কোশ্চিনগুলোকে ফলো করে তোমাদের নেক্সট যে এক্সাম 2024 সালে যারা দেবে তোমাদের দেখবে এখান থেকে প্রচুর হেল্প পেয়ে যাবে। সো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড আমি ক্লাস 11 12-এর অনেক chapter already NCERT line by line explain করে কমপ্লিট করেছি, তোমরা গিয়ে দেখতে পারো, প্লে লিস্টে পেয়ে যাবে, বুঝতে পারছো? এখানে তাহলে দেখো এই আজকের কোশ্চিন হলো, প্রথম কোশ্চিনটা দেখো যে historic convention of biological, very সহজ মানে একটা সিম্পল কোশ্চিন দিয়েছিল এটা, বুঝতে পারলে? ক্লাস 12-এর চ্যাপ্টার থেকে লাস্টের দিকে যে চ্যাপ্টারগুলো আছে বায়োলজিক্যাল ডাইভার্সিটি, আর্থ সামিট যেটা হয়েছিল রিও ডি জেনেরোতে, এটা মাধ্যমিকে আছে, 1992 সালে এসেছে হয়েছিল এটা, বুঝতে পারলে? আর্থ সামিট ইজি কোশ্চিন একদম মাধ্যমিকেই এটা আছে, বুঝতে পারলে কি না? তাহলে এটা হলো এনসিইআরটি 267 পেজে পেয়ে যাবে ক্লাস 12-এর। পরে কোশ্চিন দেখো যা রিয়াকশন সেন্টার, এই যে রিয়াকশন সেন্টার যেটা হলো ফটোসিনথেসিস চ্যাপ্টার থেকে দিয়েছে, pigment system 2 has an absorption maxima, তাহলে পিগমেন্ট সিস্টেমের ক্ষেত্রে কত হয়? এটা হলো 680-তে হয়, বুঝতে পারলে? 2-তে হলো কম হয়, আর হলো যেটা pigment system 1, pigment system যেটা 1 না, পিগমেন্ট সিস্টেম 1-এ যদি হয় এটা হলো 780, মনে রাখবে, এটা মাধ্যমিকে আছে এটা, বুঝতে পারলে? কিছু কিছু কোশ্চিন যেগুলো মাধ্যমিক লেভেলের থেকেই তোমরা 2-4টা কোশ্চিন মানে 7-8টা কোশ্চিন কমন পেয়ে যাবে, বুঝতে পারছো? অ্যান্ড প্রত্যেকটা কোশ্চিন এনসিইআরটি কিন্তু। The given, পরের কোশ্চিন দেখো, পরের কোশ্চিন কি বলছে, বলছে যে গিভেন বিলো টু স্টেটমেন্ট, এই যে স্টেটমেন্ট টাইপের এবার প্রচুর কোশ্চিন ছিল কিন্তু, অ্যাসারশন রিজন কোশ্চিন বেশ কিছু ছিল। তো এই যে এই কোশ্চিনের সংখ্যাগুলো বেড়ে যাচ্ছে বলেই কি হচ্ছে, লেভেলটা টাফ হয়ে যাচ্ছে, কারণ এই কোশ্চিনগুলো করতে সময় লাগে এবং ওই সময় তো বাড়াচ্ছে না, ওইটাই সময় আছে কি না। সো এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে যারা নিটের প্রিপারেশন নিচ্ছ। নিট কিন্তু টাফ হওয়াটার কারণটা এটাই, কোশ্চিনের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। কোশ্চিন এক একটা কোশ্চিন ভাবো যদি সিম্পল অনলাইনের কোশ্চিন হয় তাহলে কতটা ইজি, আর এগুলো কোশ্চিন যারা মানে আগে থেকে খুব প্র্যাকটিস না করবে এবং খুব না মানে অ্যানালাইসিস যদি না করে তাহলে কিন্তু তুমি যতই এমনি পড়ো এনসিইআরটি কোশ্চিন, কিন্তু তুমি ধরো বায়োলজি ধরো 360-এর মধ্যে তোমার 200 নাম্বার তুলতেই বায়োলজি আনতেই অনেক মানে ইয়ে হয়ে যাবে, কিন্তু মনে মানে জানো প্রচুর, জানবে প্রচুর, কিন্তু কোশ্চিন সলভ করতে পারবে না তাড়াতাড়ি।
এর জন্য তোমাকে কোশ্চিন নিয়ে খুব ভাবতে হবে, বারবার এক একটা কোশ্চিন দিকে অ্যানালাইসিস করতে হবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো, বুঝতে পারলে? এই যে জিনিসগুলো বলছি এগুলো কিন্তু তুমি সব জায়গায় পাবে না, এই যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলছি সব কোচিং সেন্টারে এই সব জিনিস কিন্তু বলবে না তোমাকে। And given below one of the level assertion, দেখো কি বলেছে যে the first stage the of gametophyte life cycle in the mosses in protonema stage, যে এই যে যেটা হলো প্রোটোনিমা অফ মসেস যে স্টেজটা দেখা যায় গ্যামেটোফাইটে লাইফ সাইকেলে, এটা হলো অ্যাসারশন। রিজনটা কি বলছে যে protonema develops directly from spores, যে প্রোটোনিমাটা বলছে যে ডাইরেক্টলি হলো স্পোর্স থেকে, হ্যাঁ স্পোর্স প্রডিউস করে ইন ক্যাপসুলের মধ্যে। তাহলে এটা কোনটা ঠিক হবে, মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট কোনটা? দেখেছো এক একটা কোশ্চিনের লেন্থ, মানে কোশ্চিনগুলো খুব বড় করে তৈরি করেছে। 2019 সালে কোশ্চিনগুলো এসেছিলো, ধরো ইজি কোশ্চিন ওটাকেই মানে কোশ্চিনের যে ইয়েটা মানে জিজ্ঞাসা করার যে ইয়েটা তালিকাটা সেটা মানে চেঞ্জ করে দিয়েছে, বুঝতে পারলে? এই জন্যই লেভেলটা হলো ইয়ে হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। তাহলে এখানকার যদি দেখি আমরা অপশনগুলো অ্যাসারশন রিজনে জানো যে এরকমভাবে আমি এক্সপ্লেন করে দিয়েছি কী হয়, যে প্রথম অপশনটাতে থাকবে both assertion reason correct but আর রিজনটা হচ্ছে যে not correct explanation of A, মানে এই যে রিজন যেটা ওটা হলো অ্যাসারশনটা সঠিক ব্যাখ্যা দেয় না। তারপর 2 নম্বর অপশনে থাকবে এটা হলো অ্যাসারশনটা কারেক্ট বাট রিজনটা not correct. 3 নম্বর অপশনে থাকে হলো অ্যাসারশন যেটা not correct but এরই উল্টা, 2 আর 3টা একে অপরের বিপরীত থাকবে। তারপর অপশন 4-এ হলো both assertion reason is correct আর রিজনটা হলো অ্যাসারশনের সঠিক ব্যাখ্যা। এইভাবেই কোশ্চিনগুলো থাকে কিন্তু এটার, হ্যাঁ আসবে এটা কোশ্চিন আসলে অ্যান্সার অপশনগুলো তো এরকমই থাকবে। তাহলে এখানে যদি দেখি অ্যাসারশন রিজন দুটোই ঠিক আছে, এটা 4 নাম্বার অপশনটা সঠিক হবে, যে এটা এনসিইআরটিতে পুরো দেওয়া আছে যে গ্যামেটোফাইটিক লাইফ সাইকেলে যে মসেস অফ প্রোটোনিমা স্টেজটা সেটা হলো ডেভেলপ হয় স্পোর্স থেকে, যখন ওই যে আর স্পোর্সগুলো কোথায় হয়, ক্যাপসুলের মধ্যে হয়। আমি এটা চ্যাপ্টার পড়ে দিয়ে করিয়ে দিয়েছি, প্লান্ট কিংডম চ্যাপ্টার গিয়ে দেখো পেয়ে যাবে ওখানে, অ্যান্ড ভালোভাবে এক্সপ্লেন করেছি যতটা মানে সহজভাবে পারি। অ্যান্ড ইন টিস্যু কালচার দেখো, টিস্যু কালচার পরে question, tissue culture experiments the leaf mesophyll cell are put in culture medium to form callus. তাহলে ক্যালাস যে গঠন করছে, this phenomena may be is called as, এই যে টিস্যু কালচারে in tissue culture experiment leaf Mesophyll cell are put in culture মিডিয়ামে রাখা হলে যে ক্যালাস ফর্ম করে, এই ঘটনাটাকে কি বলা হয়? ডি ডিফারেন্সিয়েশন, ডেভেলপমেন্ট, সেন্সেশন। তাহলে এগুলো তো হবে না, এটা হলো হবে তোমার হলো ডি ডিফারেন্সিয়েশন, ভেরি ইম্পর্ট্যান্ট, এটা কনসেপচুয়াল জায়গা মনে রাখবে। De differentiation, differentiation and redifferentiation এখানে আছে ক্লাস 11, এটা 12-এ আছে 177 পেজে ওখানে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট নেক্সট এক্সামের জন্য। পরের কোশ্চিন দেখো, পরের কোশ্চিন হলো কি বলেছে, বলছে যে টু স্টেটমেন্ট দেওয়া আছে, আবার স্টেটমেন্ট টাইপের কোশ্চিন। এইগুলো কোশ্চিন এবার খুবই আসছিল, এইরকমই কিন্তু 2024-এও আসবে। সো এই ধরনের কোশ্চিন কিন্তু প্র্যাকটিস করে যেগুলো রিসেন্ট 2-3 বছরের মধ্যে এসেছে। অ্যান্ড এক একটা কোশ্চিনকে খুব ভালোভাবে ভাবো, হ্যাঁ, নিজের মনের মধ্যে মাথায় ইয়ে নিয়ে, বুঝতে পারলে? অ্যান্ড এন্ডার্ক অ্যান্ড এক্সার্ক বোটানি থেকে কোশ্চিন দিয়েছে। Endarch exarch term use for the describing position of secondary xylem in the plant body. Statement টুতে বলেছে যে exarch condition is the most common feature in root system. তাহলে এক্সার্ক এন্ডার্ক এটা দুটোই ঠিক আছে কিনা আমাদের কারেক্ট যেগুলো স্টেটমেন্ট সেগুলোকে সিলেক্ট করতে বলছে। তাহলে এখানে সঠিক উত্তর হবে যে প্রথম যে স্টেটমেন্টটা বলেছে এই যে ডিসক্রাইবিং সেকেন্ডারি জাইলেমকে ইয়ে করে, এটা ঠিক, এটা নো নো নো, যে এন্ডার্ক অ্যান্ড এক্সার্ক সেকেন্ডারি জাইলেমের নয়, এটা হলো মূল ও কাণ্ডের ক্ষেত্রে আমাদের এটা প্রকাশ করে। এন্ডার্ক এন্ডারটা হলো কাণ্ডের ক্ষেত্রে আর এক্সার্কটা হলো মূলের ক্ষেত্রে হয়। আর কিন্তু এখানে পরের যেটা exarch condition is the most common feature in the root system statement, এই যে বললাম যেটা 2 নম্বরটা এক্সার্কটাকে রুট সিস্টেমকে হলো রুট সিস্টেমের মধ্যে দেখা যায়, 2 নম্বরটা ঠিক আছে স্টেটমেন্ট, 1 নম্বরটা ঠিক না, কারণ এটা দুটোই বলেছে সেকেন্ডারি জাইলেমের, নো সেকেন্ডারি জাইলেমকে ডিসক্রাইব করে না, বুঝতে পারলে? এটা প্লান্ট অ্যানাটমি থেকে দিয়েছে, ক্লাস ইলেভেন্থের 87 পেজে পেয়ে যাবে, বুঝতে পারছো? পরে কোশ্চিন দেখো, পরের কোশ্চিন কি বলেছে, এটাও ওই চ্যাপ্টার থেকেই দিয়েছে, plant anatomy. The lenticel are the lens shaped opening permitting the exchange of gases. এই লেন্টিসেলগুলোতে থাকে, গ্যাস এক্সচেঞ্জ করে, এটা ঠিক আছে। Bark formed early in the season is called hard bark. যে বার্কটা ফর্ম হয় কি না এটাকে আর্লি, যেটা আগে সৃষ্টি হয় সেটাকে বলা হয় হার্ড বার্ক। অ্যান্ড পরের দেখো, এগুলো স্টেটমেন্ট টাইপের, এটা ঠিক আছে না ভুল আছে আমাদের দেখতে হবে। আমি কোশ্চেনটা বলছি, bark is the technical term that refers to the all tissues exterior to the vascular cambium. তারপর ডি স্টেটমেন্টটা বলছে bark refers to the periderm and secondary phloem. তারপর ইতে বলছে phellogen is the single layered in thickness. তাহলে দেখতে পাচ্ছ এবার যে 2023-এতে কোশ্চিনটা টাফ বলতে সহজ জিনিসগুলোই কোশ্চিনের যে করার যে নিয়মটা আলাদাভাবে করেছে, যে এগুলো হলো ইউপিএসসিতে এরকমভাবে কোশ্চিন হয়, বুঝতে পারলে? এরকম অনেকগুলোই যে পাঁচটা স্টেটমেন্ট এরকম অনেক কোশ্চিন এসেছে। তো এই কোশ্চিনগুলো দেখতেই পাচ্ছ, তাহলে করতে কত টাইম লাগবে। তো জায়গাটা এখানে পারলে হবে না, নিটে চান্স পাওয়ার জন্য এখন যেই প্রসেসে তোমাকে মানে কোশ্চিন তুমি তাড়াতাড়ি করবে সেগুলো অনেক তোমাকে প্র্যাকটিস করতে হবে এর জন্য, এবং মাইন্ড শার্প করতে হবে। এই জিনিসটা যদি না করো তাহলে কিন্তু নিটে চান্স পাওয়া খুব টাফ আছে, বুঝতে পারছো? অ্যান্ড এখানে তাহলে কোন কোন স্টেটমেন্টগুলো সঠিক হবে সেগুলো তোমাদের দেখো। এখানে অপশন এই যে অপশন এতে আছে এ ডি, তারপর দুইয়ের মধ্যে এ বি ডি, অপশন তিনের মধ্যে আছে হলো বি সি অনলি, অপশন চারের মধ্যে হলো বি সি ই অনলি, বুঝতে পারলে? তাহলে এগুলো আমি যে কোশ্চিনগুলো করাচ্ছি আমার করার মেন উদ্দেশ্য তোমাদের এই জিনিসটা বোঝানো যে কিভাবে কোশ্চিনগুলো তোমাদের হ্যান্ডেল করতে হবে, বুঝতে পারলে কি না? কোশ্চিন করিয়ে দেওয়া বা বলে দেওয়াটা বড় ব্যাপার না, নিজের মাইন্ডসেটটাকে তোমাদের নিজেদের তৈরি করতে হবে। একজন টিচারের আইডিয়াল আদর্শ টিচারের এটাই মানে কর্তব্য, গ্রেট পার্সনরা বলেছে যে তোমাকে ধরিয়ে দেওয়া জিনিসটা, তারপর তোমাকে বেশি খাটতে হবে, বুঝতে পারছো কি না? ভাবতে হবে জিনিসগুলো। অ্যান্ড এখানে এটার যে সঠিক উত্তর হবে হলো তোমার A and D, A and D. Lenticel যেগুলো জানো কি না, লেন্টিসেল হলো গ্যাসিয়াস এক্সচেঞ্জ করে এটা। আর বার্ক যেগুলো, হ্যাঁ এগুলো হলো যখন আর্লি যে তৈরি হয় সিজনে, সরি এটা এ ডি বলতে এটা তো হবে না আর্লিতে। অ্যান্ড এই যে D number bark refers to the periderm, আর হলো সেকেন্ডারি ফ্লোয়েম, এগুলো এনসিইআরটিতে আছে কিন্তু, হ্যাঁ কিন্তু ক্লিয়ার যতক্ষণ না তোমার মাইন্ডে থাকবে, মনে থাকবে, এই কোশ্চিনগুলো করা কিন্তু খুব কনফিউজ হয়ে যাবে এক্সাম হলে, কারণ এক্সাম হলে তখন ব্রেন একটা আলাদা ধরনের কাজ করে, আর সেই জন্য তোমাকে প্রচুর এগুলো নিয়ে চর্চা করতে হবে যেন ইজিলি তুমি ওখানে হ্যান্ডেল করতে পারো ওই এক্সাম হলে। এখানে এত নাম্বার পেজে পেয়ে যাবে ক্লাস ইলেভেন্থে। পরের এই কোশ্চিনটা একটু সহজই আছে, কিছু কিছু কোশ্চিন ম্যাক্সিমাম কোশ্চিন সহজই থাকবে, বুঝতে পারলে, যারা খুব ভালোভাবে পড়বে। কিন্তু কিছু কোশ্চিন মানে প্রায় এখন যদি বলি 100টা কোশ্চিনের মধ্যে 20টা কোশ্চিন, 20 থেকে 30টা কোশ্চিন কিনা ভাবার মতো আর কি, হ্যাঁ থাকবে।
তার মধ্যে মানে 70টা কোশ্চিন দেখবে যে যারা পড়াশোনা করবে ভালো করে তাদের কাছে ইজি লাগবে। Cohesion, adhesion, surface tension and guttation. তাহলে কোহেশন, এডিশন এগুলো সিম্পল। গাটেশন যেটা হলো তোমার দেখো সারফেস টেনশন তো জানোই না, কেমিস্ট্রিতে পড়ি আমরা। অ্যাট্রাকশন টুয়ার্ডসগুলো এখানে ডেফিনেশনগুলো দিয়ে আছে কোনটাকে কোনটাকে বোঝায়। তাহলে এটা আমরা এডিশনটা অ্যান্ড কোহেশনটা। এডিশন হচ্ছে যে জলের মধ্যে জলের মলিকুলগুলোর যে অ্যাট্রাকশন, হ্যাঁ, মিউচুয়াল অ্যাট্রাকশন এবং ওয়াটার মলিকুলস, এটা 2 নাম্বার হবে। এডিশন হচ্ছে জলের মলিকুলগুলোর সঙ্গে যে গাছের যে সারফেস যেটা থাকবে সেটার সঙ্গে যে কানে ইয়াটা আসক্তিটা সেটা। তাহলে water attraction towards the polar surface and more attraction in liquid phase and guttation the loss of water in liquid phase, এটা হবে 3 নম্বরটা। Attraction towards the polar surface এটা হবে, and surface tension the polar more attraction in liquid phase এটা হবে, বুঝতে পারলে? তারপর সব মিলানোর দরকার নেই, এটা যদি তুমি দুই একটা মিলাতে পারো তাহলেই তোমার অ্যান্সার হয়ে যাবে। দেখো 1-এর 2, বি এর হলো 4 হবে, সি এর 1 হবে, আর হলো ডি এর। আমি সবগুলোই বলে দিলাম, কিন্তু কেউ যদি ধরো সব না জানো, তুমি দুই একটা জানছো, ধরো সারফেস টেনশন বুঝতে পারলে বা গাটেশনটা জানো, এটা বারবার পড়তে হয়, ভেরি ইম্পর্টেন্ট, যে ওয়াটার লস হয় কি না, যে রুট প্রেশারের ফলে হয় গাটেশনটা, হ্যাঁ, এটা যে মানে এক ধরনের যে লিকুইড ফেজে জলটা থাকে, and water loss in liquid phase and attraction adhesion, এগুলো বুঝতে পারলে এগুলোই কিন্তু আবার আসবে। ধরো এই যে জল উঠে কি না উপরে গাছের উপরে, তাহলে জলগুলোর মধ্যে কি পরস্পরের মধ্যে ওদের আকর্ষণ আছে, বুঝতে পারলে? ওটাকে কোহেশন বলা হয়, হ্যাঁ। আর হলো জলগুলো যখন উঠছে তখন গাছের সারফেসের সঙ্গে একটা যে কানেকশন আছে, এডিশন মানে ধরো আঠা যেমন অ্যাড করা হয় কোনো জিনিস দেওয়ালে চিপকা হয়, এইভাবে মনে রাখবে। তাহলে জলের সঙ্গে সারফেসের, গাছের সারফেসের, ওটাকে বলা হয় তাহলে অ্যাট্রাকশন টুয়ার্ডস the পোলার সারফেসের দিকে। অ্যান্ড সারফেস টেনশনে কী হয় যে লিকুইডগুলো পরস্পরের মধ্যে আবার attraction, more attraction in liquid ফেজে, জলের একটা ধর্ম সারফেস টেনশন, তাই কি না, পৃষ্ঠটান। তাহলে ক্লাস ইলেভেন্থের চ্যাপ্টারে পেয়ে যাবে 188 পেজে। পরে কোশ্চিন দেখো, পরে কোশ্চিন কি বলছে, এটাও ম্যাচ কোশ্চিন আসছিল, হ্যাঁ ম্যাচ করানো। এটা হলো সেল ডিভিশন থেকে দিয়েছে, very important. And cell division থেকে প্রচুর কোশ্চিন আসে কিন্তু। এখানে দেখো অলরেডি আমরা 3-4টা কোশ্চিন নিয়ে দিয়েছি। এই যে এম ফেজটা মানে mitotic phase, G2 phase, cell সাইকেলে দেখ কুইসিন স্টেজ যেটা, হ্যাঁ G0 quiescent stage, and তারপর হলো ইনঅ্যাক্টিভ ফেজটা হলো কুইসিন ফেজ, ডাইরেক্ট পেয়ে গেলাম। G1 ফেজে কি হয়, প্রোটিন সিনথেসিস হয়। তারপর ইকুয়েশনাল ডিভিশন কি বলা হয় মাইটোটিক ফেজকে, ইকুয়েশনাল ডিভিশন সমবিভাজন বলি না। তারপর হলো ইন্টারভেল বিটুইন Mitosis and initiation on DNA replication. তাহলে দেখো যে সিকোয়েন্সটা হয় কি না সেল ডিভিশনের, যে মাইটোটিক যে ইন্টারফেজের যে কি হয়, G1 হয় প্রথমে, তারপর এস G2 হয়, তারপর হলো কি হয় এম ফেজ হয়, এই সিকোয়েন্সটা। সো এখানে সব জানার দরকার নেই, আমরা যদি অপশনে দেখি তাহলে পেয়ে যাব কি, দেখো এর কি হবে 4 মিলে গেল, এর 4, তাহলে এটাতেও নেই এটাতেও নেই, শুধু এ আর 2 এর মধ্যে 4। তারপর বিটা যদি মেলে, সিটা যদি দেখি সি এর কি হবে 2 নাম্বার, তাহলে অপশন হয়ে গেল আমার, দেখো সি 2, এটাতে সি 2 নয়। এইভাবে কি এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু এইভাবে তোমাকে সবগুলো মিলিয়ে দেখতে হবে না, কারণ নিটে কি তোমাকে নিটে হচ্ছে টাইমটাই আসল। তুমি শুধু কোশ্চিন করলে বলে একটা কোশ্চিন করতে তোমার ধরো 1-1.5 মিনিট লেগে যাচ্ছে, তাহলে কিন্তু হবে না, বুঝতে পারছি? এটা সত্য কথা কিন্তু, হ্যাঁ চরম সত্য এটা নিটের ক্ষেত্রে। যারা দেওনি তারা হয়তো বুঝতেই পারবে না, কিন্তু যারা 2-3 বার নিট দিয়েছে অলরেডি তারা জানে, ওকে, তারা যদি আমার ভিডিওটা দেখে তারা বুঝতে পারছে আমি কি বলছি। তাহলে এনসিইআরটি এত নাম্বার পেজে পেয়ে যাবে ক্লাস 11-তে এটা। তারপরে দেখো which one of the following statement is are correct about Klinefelter syndrome, very important যে সিনড্রোমগুলো আছে, ডাউন সিনড্রোম, ক্লাইনফেল্টার সিনড্রোম হলো টার্নার সিনড্রোম, আসবেই ঘুরে ফিরে বারবার আসে। কোথা থেকে বলছি আমি? এটা হলো জেনেটিক্স চ্যাপ্টার থেকে, মেন্ডেল জেনেটিক্স। সো এখানে ক্ষেত্রে কি হয় টার্নার সিনড্রোমে, ক্লাইনফেল্টার সিনড্রোম দিয়েছে যে লেগহর্ন ডাউন নাকি কি বলা হয়, এটা দিয়েছে বই এনসিইআরটিতে আসে। তারপর such and individuals has overall masculine development, however the feminine development is also expressed. তারপর বলছে affect individual in short saturated, যে মানে এর দ্বারা প্রভাবিত হয় সে কি হয় বেটে হয়, saturated, and physical psychomotor mental development is retard. Then এগুলো স্টেটমেন্টগুলো দিয়েছে, দেখতে পাচ্ছ এই টাইপ এই ধরনের অনেক কোশ্চিন আসছে এবার স্টেটমেন্ট দিয়ে, তারপর একবারে ইউপিএসসি টাইপের কোশ্চিন এগুলো সব, হ্যাঁ ইউপিএসসি প্যাটার্নের খুবই টাইম লাগে এইসব কোশ্চিনে। যাদের খুব খতরনাকভাবে পড়া না থাকবে তাদের কি বলবো, একটা কোশ্চিন করতে মানে 2 মিনিট লেগে যাবে। Choose the correct answer from the options given below. তাহলে কোনগুলো এখানে ইয়ে হবে, কারেক্ট হবে। অপশন প্রথমে দেখা হচ্ছে সিডি, তারপর হলো বিই, অপশন 3-এ হচ্ছে এই অ্যান্ড অপশন 4-এ হলো এবি। তাহলে এখানে আমাদের সঠিকগুলো এখানে ইয়ে করতে হবে, কোনটা সঠিক সেটা আমাকে সিলেক্ট করতে হবে। তাহলে এখানে যদি আমরা দেখি যে বি, এই যে ক্লাইনফেল্টার সিনড্রোমে কি হয়, যে পুরুষদের কি হয় মধ্যে মহিলার ইয়ে হয়, মানে বৈশিষ্ট্য প্রকাশ পায়, বিটা সঠিক হবে। আমরা যদি দেখি তারপর বি কোনটাই দেখো, বি এটাতে আছে, তারপর এই দুটো তো তাহলে হবেই না, বুঝতে পারলে? এরকমভাবে এগুলো কোশ্চিনও করবে, ধরো সব তোমার মনে পড়বে না। তারপরে দেখো, তারপরে সাস ইন্ডিভিজুয়াল যে স্টেরাইল হয়, এই যে এটা সহজে, এটা ইজি ছিল যদিও, ওকে।
কিন্তু টাইম তো লাগবে কি না, ইজি থাক আর হলো কঠিন থাক, যখন একটা সহজ জিনিসকে ঘুরিয়ে পেঁচিয়ে করবে কি না, তোমাকে ওখানে পড়তে সময় লাগবে কি না। আমি বোঝাতে পারছি কি জিনিসটা বলছি, যেই জিনিসটা, এগুলোর জন্যই আমার কোশ্চেনগুলো করানোর উদ্দেশ্য তোমাদের। তাহলে স্টেরাইল মানে কী হয়? বন্ধা হয়, যাদের হলো এই ক্লাইনিফোল্টার সিনড্রোম হয়, মানে পুরুষদের মধ্যে নারীর যে হচ্ছে বৈশিষ্ট্য প্রকাশ পায়, যেমন স্তন বৃদ্ধি হয়, গাইনেকোমাস্টিয়া বলি যেটাকে, পুরুষদের স্তন। তাহলে বি অ্যান্ড ই প্রতিবারই আসে, হ্যাঁ, ক্লাস 12-এ এই যে 92 পেজে পেয়ে যাবে। তাহলে এগুলো আর আরেকটা কোশ্চিন করছি লাস্ট, এই কোশ্চিনটা করে আজকে এই পর্যন্ত করব, তারপরের দিন আবার বাকি কোশ্চিনগুলো করব, হ্যাঁ, যতগুলো বাকি থাকবে। এখানে আমাদের দেখো এটাও স্টেটমেন্ট টাইপের, এই টাইপেরই কোশ্চিন এখন বেশি দিচ্ছে স্টেটমেন্ট টাইপের। এখানে প্রথম statement, Gauss competitive exclusion principle state that two closely related species competing for same resources cannot coexist independently and competitive inferior one will be eliminated. এটা ঠিক আছে স্টেটমেন্ট, খুব ভালো। এটা একটা গস প্রিন্সিপাল যে কতবার এসেছে নিটে, ঠিক, মানে গসের প্রিন্সিপালের ক্ষেত্রে এটা তোমরা যারা পড়েছো জানো যে যেটা ধরো দুটো প্রজাতি একই জায়গায় একই যে যদি সেম যদি রিসোর্স হয়, ধরো খাবার, তাহলে বেশি দিন কী হতে টিকতে পারবে না। যেটা ইনফিরিয়র কিনা, মানে ইনফিরিয়র মানে যেটা হলো ধরো কম শক্তিশালী, সে কি হয়ে যাবে? এলিমিনেট হয়ে যাবে। কে করবে? যেটা সুপিরিয়র হবে এটা, হ্যাঁ, এটা ঠিক আছে। স্টেটমেন্ট 2 হচ্ছে ইন জেনারেল যে carnivores are more adversely affected by competition than herbivores, যে কার্নিভোর্সগুলো কি সাধারণত বেশি এফেক্টেড হয়, adversely affected by competition than herbivores, যেগুলো হার্বিভোর্স মানে যারা ঘাস খায়, ঘাস শাক পাতা, আর কার্নিভোর্স মানে যারা সব কিছু খায়। তাহলে এটা কি ঠিক আছে? তাহলে আমরা যদি দেখি নো, অ্যাকচুয়ালি কোনগুলো বেশি এফেক্টেড হয়? হার্বিভোর্সরাই বেশি এফেক্টেড হয় অ্যাডভার্স এফেক্ট দ্বারা। অ্যাডভার্স মানে হলো প্রতিকূল, বুঝতে পারলে? কারণ কেন বলো তো, হার্বিভোর্স যারা হার্বিভোর্স তাদের হচ্ছে কার্নিভোর্স আমরা কাদের বলি? উন্নতদের বলি কি না? সো সেক্ষেত্রে এই যে প্রথমটা তো ঠিক আছে, এটা স্টেটমেন্ট 1 is correct, statement 2টা ফলস হবে, বুঝতে পারলে? এই যে প্রথম স্টেটমেন্টটা ঠিক, এটা ভুল আছে। কার্নিভোর্সরা হলো ইয়ে হয় আর মোর অ্যাডভার্সলি এফেক্টেড, এটা উল্টো হতো, হ্যাঁ, herbivores are more adversely affected হয়, অ্যাডভার্সলি এফেক্টেড। তো এটাও এনসিইআরটিতে আছে, ক্লাস 12-এর 235 পেজে পেয়ে যাবে। তাহলে এটা ছিল আজকে। হ্যাঁ, নেক্সট কোশ্চিন যেগুলো পরের 20টা কোশ্চিন, এভাবে এভাবে আমি সব কমপ্লিট 100টা কোশ্চিন করবো। তোমাদের 40টা কোশ্চিন হয়ে গেল, বুঝতে পারলে? সো আগের ভিডিওগুলো তোমরা প্লে লিস্টে গিয়ে দেখো, পেয়ে যাবে, পুরো সব ভিডিও দেখে নেবে, প্রচুর জিনিস শিখতে পারবে। আমি যেই জিনিসগুলো বলছি, আমি কোশ্চিনগুলোর যে অ্যান্সার সেটা বড় ব্যাপার না, যে জিনিসগুলো শেখার কোশ্চিনটা তোমরা নিজেরাই পারবে। একবার যদি এই নিটের যদি সাইকোলজিটা বুঝতে পারো, বুঝতে পারে সেই জিনিসটা বোঝার চেষ্টা করো। সো thank you guys, আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে অ্যান্ড রেসপন্স দেবে। অ্যান্ড আমি নিটের যে ভিডিও তৈরি করছি, যেগুলো NCERT line by line chapter wise, সেগুলো গিয়ে দেখো, তোমাদের প্রচুর হেল্প হবে। So thank you.